আল্লাহর ইশারায় এই দিনেই উনার বিয়ে, এই দিনেই উনার মৃত্যু পরোয়ানা জারি।
ঈদ মোবারক। আমাদের জন্য ঈদ মোবারক হলেও ঘুম হারাম হয়ে গেছে, আপনারা কিন্তু শেষ।
পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পাচ্ছি।
তুমি আইছিলা ঢাকায়, হইছিলা সরকার, পাইছিলা টাকার খনি, ও হাসিনা নানি তুমি হইছিলা বিশাল ধনী।
নির্বাচনের আগে হাসিনার মৃত্যুদণ্ডাদেশ কার্যকরের নির্দেশ দিল যুক্তরাষ্ট্র।
বাংলাদেশ সৃষ্টির পরে এই প্রথম এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। আপনাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যাবে।
খুশি হয়েছি, কিন্তু আরো যারা শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়, আর ভারত থেকে আনে অতি দ্রুত গতিতে যেন ফাঁসি কার্যকর করে।
চুক্তি অনুসারে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে হুঁশিয়ারি দিলেন ড. ইউনূস।
মনে আছে সেই দিনের কথা, যেদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় ছিল, সেই ফেসিবাদী ছাত্রলীগের পোলাপান ঠিক এইভাবে মিষ্টি খাওয়াইছিল, আর আমরা সেই মিষ্টি আজ খেলাম শেখ হাসিনার রায়ের কারণে।
সব কিছু তুলে ধরা হয়েছে। পৃথিবীর যে কোনো আদালতে এটা চ্যালেঞ্জ করতে পারে। হ্যাঁ, এই বিচার কার্য আপনি যে কোনো আদালতে চ্যালেঞ্জ করতে পারে।
মানবতা বিরোধী যে অপরাধ সংগঠিত হয়েছিল, সেই অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত বা ট্রাইব্যুনাল।
মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণায় স্বস্তি প্রকাশ করেছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের পরিবার।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে প্রথম রায়। এই রায়ে যে রায়টি ঘোষিত হয়েছে, এই রায়ে দেশের 18 কোটি মানুষ আপাতত খুশি হয়েছে।
শেখ হাসিনার রায় হয়েছে, এই রায়কে আমরা সবাই খুশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। সেই রায়কে কেন্দ্র করে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের চলমান রাজনীতিক নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শুভ বিবাহ বার্ষিকী আজকে শেখ হাসিনার। 1967 সালে এই দিনই উনি বিয়ে করছিলেন। আমরা কথা কথায় বলি না জন্ম মৃত্যু বিবাহ আল্লাহর ইশারায়। দেখেন, আল্লাহর ইশারায় এই দিনই উনার বিয়ে, এই দিনেই উনার মৃত্যু পরোয়ানা জারি, একই দিনে, সব তার ইশারায়, তাই না? 1967 সালে বিয়ে করছিলেন উনি। তারপরে ঘর সংসার করছে কিনা এগুলা নিয়ে আর আলাপ করতে চাই না। কোনোদিন উনাদের মুখে, কারোই মুখে, জয়ের মুখেও তার বাপের নাম শুনি নাই কোনোদিন। এবং শেখ হাসিনাও কোনোদিন ওনার হাজবেন্ডের নাম মুখে নিত না, কারণ উনি মুসলিম নারী, তো স্বামীর নাম মুখে নিতে নাই, যার জন্য নিত না। উনি আল্লাহর উপরে খুব বিশ্বাস। আজকেও একটা অডিও কল আছে, অডিও কলে বলতেছে আল্লাহ আমারে বাঁচায় রাখছে, আল্লাহ আমাকে রক্ষা করবে এই দেশের খেদমত করার জন্য, এই দেশের আরো অনেক সেবা দিতে চায় উনি। <laughs> আসলে উনি বুঝতে পারতেছে না, বুঝার ক্ষমতা হারায় ফেলাইছে। ওই যে সীসা দিয়া কান বন্ধ কইরা দিছে, সীসা দিয়া চোখ বন্ধ কইরা দিছে, এখন যা কিছু দেখতেছে এই দুনিয়াতে সবই কিন্তু ওনার দৃষ্টিভঙ্গি দিয়া দেখা। ওই যে আল্লাহর দৃষ্টিভঙ্গি, আল্লাহ যে একটা বিধান দিছে, আল্লাহ যে একটা আইন দিছে, আল্লাহ কোরআন শরীফে যে কি লেখছে, এগুলো পড়লেও বুঝছেন এখন আর মনে রাখতে পারতেছে না। এখন শুধু তার মনে পড়ে ওই যে ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতার এমন একটা জায়গা চলে গেছিল দুনিয়াতে যে আল্লাহ আছে, আমার মনে হয় উনি ভুইলা গেছে। হ্যাঁ, ভুইলা গেছিল। না ভুইলা গেলে এভাবে মানুষ হত্যা করে? একজন মানুষ হত্যা করা মানে পুরা মানব জাতিকে হত্যা করা। আর উনি 1400 মানুষ হত্যা করছে, কিন্তু সবগুলার বিচার কিন্তু এখানে আসে নাই। মাত্র 5টা বিচার হয়েছে, 5টা বিচারের রায়। আরো অনেক বিচার আছে কিন্তু ওগুলাও থেকেও কিন্তু এই মৃত্যুদণ্ডের রায় আসবে ভবিষ্যতে। যাই হোক, এই রায়টা ভাই আমি মনে করছিলাম, সত্যি কথা বলি, 10, 15, 20 মিনিটের হবে, এটা যে প্রায় 3 ঘন্টা হবে এটা কল্পনা করি নাই। আর পুরোটা ইংরাজিতে, হায় হায়, বুঝতে অনেক কষ্ট হইতাছিল। মাঝে মাঝে ছেলেরে ডাকতাছিলাম যে আমারে বুঝাও, পুরাটা ক্লিয়ার করে বুঝাও। হ্যাঁ, বুঝতে চাইতেছিলাম ইংরেজিতে কেন, যেন সারা বিশ্ব থেকে এটা বিচার করতে পারে, স্বচক্ষে দেখতে পারে সরাসরি। তো এরকম ঘটনা পৃথিবীতে খুব কম হয় ভাই, যে বিচারের রায় সরাসরি। তার মানে কি, সারা বিশ্বকে জানাইতে চাইছে। এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম তো চ্যালেঞ্জ করছে, বিশ্বের যে কোনো আইন বিভাগে এটা আমরা চ্যালেঞ্জ করি, যে কোনো আদালতকে আমরা চ্যালেঞ্জ করি, তারা এই বিচারের রায় ঘুরাইতে পারবে না। কারণ কি জানেন, চাক্ষুষ সাক্ষী প্রমাণ তো সব, একটা দুইটা না তো, শত শত সাক্ষী প্রমাণ এবং ওনার নিজের ভয়েস। আর এই ভয়েসগুলো যে ওনার, এটা একেবারে পরীক্ষিত, বিদেশ থেকে পরীক্ষা নিরীক্ষা কইরা আইনাই এ আদালতে দেওয়া হয়েছে। তার মানে কি জানেন, এই বিচারের রায় কার্যকর হইতে যাচ্ছে। এখন কথা হচ্ছে, উনি তো আপিল করতে পারে, কিন্তু আপিল করতে পারবে না। আপিল করতে হইলে ওনাকে সশরীরে আইসা হাজিরা দিতে হবে, জেলখানায় বৈশা আপিল করতে হবে 30 দিনের মধ্যে। আর 30 দিনের মধ্যে না হইলে যে রায় ঘোষণা হয়েছে এটা বাস্তবায়ন হবে। কিন্তু এটা বাস্তবায়ন করার জন্য মোদিজি কি ওনারে দিয়ে দিবে? না না না, মোদি দিবে না ভাই, দিতে চাইবে না। কিন্তু তারপরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনার কাছ থেকে চাইবে, যে কোনো অ্যাঙ্গেলই হোক চাইবে, কিছু দেবার বিনিময় হইলেও চাইবে। এমনও বলতে পারে যে ভাই ঠিক আছে, তোমাদের তো সেভেন সিস্টার একটা লক ল্যান্ড, এখানে কোনো সমুদ্র নাই, যোগাযোগ নাই, ওইখানে যাইতে হইলে পাহাড় পর্বত ডিঙিয়ে যাইতে হয়, আমার এখান থেকে সরাসরি যাইতে পারবে, আমি তোমার ভাই বন্দরের সুযোগ দিয়া দিব, শেখ হাসিনারে দিয়া দাও, আর ওই ডাকাত কামালরে দিয়া দাও। ইন্ডিয়া যদি ভাই একটু চিন্তা করে গভীরভাবে, আর যদি ওই সেভেন সিস্টার থেকে আন্দোলন করে সবাই এক লগে বলে যে হ্যাঁ দিয়া দাও, দিয়া দাও রে, আমরা সুযোগ সুবিধা পাইতে চাই, আমাদের দেশের উন্নয়ন করতে চাই, মানে ওই সেভেন সিস্টারের ওই বিনিময় হইলেও দিয়ে দিতে পারে ভাই, ঠিক নাই, দেখি না কি হয়। দেখেন এই বিচারটা কই থেকে শুরু করছে, একবারে ৭১ থেকে শুরু করছে। কিন্তু ৭১ থেকে বলতে বলতে শেখ মুজিবুরের আমলটা, ওই বাকশালের আমলটা, বাকশাল মানে বুঝেন তো, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, বাকশাল। এই বাকশালের মাধ্যমে এই আওয়ামী লীগকে শেখ মুজিবুর রহমান নিজেই নিষিদ্ধ করছিল।
তারপরে ভাই আরো কত ঘটনা উঠে আসছে ওই আমলে, মানে শেখ মুজিবুরের আমলে আর্মিকে অবজ্ঞা কইরা অবহেলা কইরা রক্ষী বাহিনী বানাইছিল, আর ওই রক্ষী বাহিনী প্রায় 25 থেকে 26 হাজার মানুষ মারছিল। তারপরে আরো কত ঘটনা উঠে আসলো, চিন্তা করেন। শাপলা চত্বরের সেই রাতের ভয়াবহ ঘটনাও এই বিচারে উঠে আসছে, বিডিআর এর ঘটনাও এই বিচারে উঠে আসছে, কিছুই তো বাদ যায় নাই। মানে একেবারেই শুরু থেকে শেষ, মানে আওয়ামী লীগের শুরু থেকে শেষ সব কিছু তুইলা ধরছে। এবং তার দলের অঙ্গ সংগঠন এই যে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, পুলিশের সাথে মিশা কি কি কর্মকাণ্ড করছে সব কিছু তুইলা ধরা হয়েছে। পৃথিবীর যে কোনো আদালতে এটা চ্যালেঞ্জ করতে পারে, হ্যাঁ, এই বিচার কার্য আপনি যে কোনো আদালতে চ্যালেঞ্জ করতে পারে। সারা বিশ্বের মিডিয়ার দিকে তাকায় দেখেন ভাই, সমস্ত পত্রিকা, বিশ্বের সমস্ত পত্রিকা শেখ হাসিনার এই বিচারের রায়, সারা বিশ্বের মিডিয়ার সমস্ত পত্র পত্রিকার হেডলাইন এই শেখ হাসিনার ফাঁসি। এবং ভারতের পত্র পত্রিকা, ভারতের মিডিয়া তো কিন্তু একই কথা, কিন্তু একটা ব্যাপার আমার ভালো লাগছে, ভারতের মিডিয়া থেকে কিন্তু কোন রকম নিজেদের মতামত দেয় নাই। আমাদের বিচার কার্য মানে আন্তর্জাতিক বিচার কার্য যেভাবে চলতেছিল ঠিক সেটুকুই তুলে ধরছে, নিজেদের কোনো মতামত দেয় নাই। এখন তাদের পত্রিকায় লেখা হচ্ছে, এখন তাদের পত্রিকা তো ভাই হেডলাইন হয়ে আসতেছে ফাঁসির আসামি শেখ হাসিনা, আর ওই যে ডাকাত কামাল। দেখছেন কিভাবে দিন চেঞ্জ হয়ে যায়, সবকিছু বদলে যায়। যে শেখ হাসিনা নিজে এই বিচার ট্রাইব্যুনাল বানাইছিল, সেই বিচার ট্রাইব্যুনালে আজকে তার বিচার হতে যাচ্ছে। অনেকেই বলতেছে এটা সরাসরি প্রচার করলো কেন, কি দরকার ছিল, এটা কি ভাই কোনো গ্ল্যামার আনলো এই বিচারে, এটা কি আমাদেরকে বোকা পাইছে? আরে গাধা, আরে গাধা, আপনারা কেন বুঝেন না? সারা বিশ্বকে জানাইতে হইলে তো ভাই সরাসরি দেখাইতে হবে এবং ইংরেজিতেই বলতে হবে। আর আপনারা আগে অতীতে দেখেন নাই কি হয়েছে? অতীতে কি কোনো বিচার কার্য এভাবে সরাসরি দেখাইছে? দেখাই নাই। কিন্তু কি দেখাইতো মনে আছে ভাই ব্রাদার আপনাদের? যখনই জামাতের কারো ফাঁসি হইতো, রাজাকার বইলা বিচারের কার্যক্রম দেখাইতো না, কি দেখাইতো? ওই যে জল্লাদ দড়ির মধ্যে কলা দিয়া তেল দিয়া দড়ি পেঁচাইতাছে, এই ধরনের নিউজ এই মিডিয়াতে আসতো। এবং সমস্ত মিডিয়ার চ্যানেল যায় ওই জেলখানার সামনে দাঁড়ায় থাকতো। ওইখানে আমরা দেখতাম একটা অ্যাম্বুলেন্স আইতাছে, ওয়াও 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 আওয়াজ কইরা আমরা তাকায় রইছি, তারপরে খাট যাইতেছে এবং খাট বাইর করতেছে, লাশ নিয়ে যাইতেছে। মানে বিচারের রায় হবার পর, মৃত্যুদণ্ড দেবার পর ওইগুলা তুইলা ধরতো মানুষের কাছে এই মিডিয়া, কার ইশারায় কেন ধরতো বুঝছেন তো? মানে ভয় ঢুকাই দিত মানুষের ভিতরে, হ্যাঁ, কেউ যেন তাদের রাজত্বের মধ্যে হাত না বাড়ায়, এই ভয় ঢুকাই দিত। কিন্তু বিচার কার্য কোনোদিন সরাসরি দেখায় নাই। শেখ হাসিনা নিজের তৈরি কোর্টের ভিতরে ওই বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার হয়েছে আমরা জানি না, কিন্তু রায়ের পর কিভাবে লাশ বাইরিতেছে, কিভাবে দড়িতে কলা মাখতেছে, তেল মাখতেছে এবং জল্লাদ এক জেলখানা থেকে আরেক জেলখানায় যাইতেছে, সমস্ত পত্রিকার হেডলাইন, হায় রে আলোচনা, প্রত্যেকটা মৃত্যু নিয়েই এরকম মজা করছে তারা। প্রত্যেকটা বিচার কার্য শেষের দিকে আইসা এই মিডিয়া ঝাঁপায় পড়তো, আমাদের কাছে এগুলো তুইলা ধরতো, আমাদের মনের মধ্যে ভয় ঢুকাই দিত। এই ভয় নিয়ে আমরা কৃতদাস হয়ে গেছিলাম, গোলাম হয়ে গেছিলাম। আর ওই গোলামি থেকে, ওই গোলামি জিঞ্জির থেকে আমাদেরকে মুক্তি দিল এই দেশের আম জনতা, সাধারণ মানুষ এবং ছাত্ররা। এই ছাত্ররা এবং সাধারণ মানুষই আমাদেরকে মুক্তি এনে দিছে। আর আইসা হাল ধরলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তারপরেই আমরা লাইগা গেলাম ওনার পিছনে। হায় রে হায়, যেভাবে বাঁশ দিলাম, আইকাবার সারা দিন রাত 24 ঘন্টা গত 15 মাস কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী বাঁশ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর উনি বাঁশ নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, কিন্তু ওনার মধ্যে কোনো রিয়াকশন নাই। এখন বুঝা নেন উনি কি মানুষ, কেমন মানুষ। চুপচাপ কাজ কইরা গেছে, অনেক বড় একটা কাজ সাইরা ফেলাইছে ভাই। এই বিচার কার্য 15 মাসে শেষ করা অনেক বড় দায়িত্ব ছিল। 8 থেকে 10 হাজার পাতা এই লেখনী, হ্যাঁ এই লেখনী, এই বিচার কার্য। আগে তো বিচার রায় হইতো, বিদেশ থেকে লেখা দিত, এখানে এসে রায় দিয়ে দিত, আর নাহলে শাহবাগ থেকে রায় চাইতো, ওই রায় কার্যকর করা হইতো। মনে নাই? মনে থাকা উচিত। আয় হায়, এখন আমার মনে পড়তেছে শ্রদ্ধেয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে। সালাউদ্দিন কাদের চৌধুরী উনি বিএনপির খুব বড় নেতা ছিল, ওনাকেও কিন্তু রাজাকার বানায়া ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু উনি ফাঁসির আগে একটা কথা বইলা গেছিল, এই অপরাধ বিচার ট্রাইব্যুনাল চালু রাখতে হবে, এটা যেন চালু থাকে, এটা চালু থাকলে একদিন তারও ফাঁসি হবে, শেখ হাসিনারও এখানে বিচার হবে, তারও ফাঁসি হবে। এই কথা উনি ওই টাইমে বইলা গেছে। কিভাবে যে অ্যাডভান্স বইলা গেল ভাই, এক আল্লাহ জানে। আসলে উনি ছিল বিজ্ঞ রাজনীতিবিদ, উনি চিনা ফেলাইছিল শেখ হাসিনারে, আর উনি কাউকে পরোয়া করতো না। মজার একটা কথা বইলা ভিডিওটা শেষ করে দেবো। একবার এয়ারপোর্টে ওনারা আটকাইছে এই শেখ হাসিনার আমলে। আটকাইছে কেন? উনি নাকি সোনা চোরা চালান করছে, মানে স্মাগলার, উনি নাকি সোনা স্মাগলিং করছে, সোনা। হ্যাঁ, তারপর উনি সাংবাদিকদের বলছিল, আমি জানি না শেখ হাসিনা কেন আমার সোনা নিয়ে এত টানাটানি করে, আর কি কারো সোনা খুঁজা পায় না। মানে উনি গোল্ডের কথা বলছে, ওই গোল্ড, কারণ ওনাকে গোল্ড স্মাগলার বলছে, আর ওইটা ওনাকে সোনা দিয়া বুঝাই দিছে। এইভাবে প্রতিবাদ করতো, আর ওই প্রতিবাদী কণ্ঠটাকে ফাঁসি দিয়া ঝুলাই দেওয়া হয়েছিল। এভাবে অনেক নিরপরাধ মানুষকে ভাই ফাঁসিতে ঝুলানো হয়েছে শুধু এই দেশের রাজত্ব করার জন্য, ভয় ঢুকায় দিয়া। কারণ তার ভয় ছিল ভাই, এই জামাত ইসলামকে তার ভয় ছিল, এই ছাত্র শিবিরকে তার ভয় ছিল, যার জন্য আমরা গত 15 বছর শুনে আসলাম ছাত্র শিবির শুধু কাটে কাটে, কি জানি কাটে, রক কাটে। এখন কি সেটা প্রমাণ হয়েছে? গত 15 মাসে আমরা কি দেখলাম? আমাদের সোনার টুকরার ছেলে, তাই না? দেখেন কিভাবে লেখাপড়া কইরা উন্নতি করা যায়, শুধু ওই একই বয়ান। আর লেখাপড়া করার জন্য যা যা লাগে এই আধুনিক যুগে তা তাই অ্যারেঞ্জমেন্ট করতেছে। চীন থেকে 1800 কোটি টাকার অনুদান আনছে, এখানে হোস্টেল বানাবে, ক্লাসরুম বানাবে, গবেষণা করার জন্য রুম বানাবে, মানে শুধু লেখাপড়ায় লেখাপড়ায়। কিন্তু তারপরও রাজনৈতিকভাবে মারাত্মক সচেতন তো সাদিক কায়েম হুঁশিয়ার কইরা দিছে, হুঁশিয়ার কইরা দিছে, কেউ যদি ভারতের গোলামি করে আর ভারতের গোলামের কোন দলের যদি তাবিদারি করে, তাদের প্রতি আঙুল তুলা হুঁশিয়ার কইরা দিছে, সাবধান কইরা দিছে। হ্যাঁ, সাবধান কইরা বইলা দিছে, ওরা তো ভারতে পালাইবার সুযোগ পাইছে, আপনারা সেই সুযোগ পাবেন না। হেলায় ফেলায় কথাগুলা নিয়েন না, কারণ বাংলাদেশে যত অভ্যুত্থান হয়েছে, যত বিপ্লব হয়েছে, এই বিশ্ববিদ্যালয় থেকেই প্রথম শুরু হয়, তারপরে এই দেশের মজলুম জনতা যায় তাদের পিছনে দাঁড়ায়। এই কথাটা মাথায় রাখবেন। ডক্টর ইউনূস স্যারের পিছনে ছাত্র শিবির আছে, জামাত ইসলাম আছে, আমি তো মনে করি বিএনপিও আছে। হ্যাঁ, এই দেশের সবাই আছে। আপনারা বিশ্বাস রাখবেন, ডক্টর ইউনূস স্যারের উপরে বিশ্বাস রাখবেন। উনার পিছনে ভাই এই ছাত্র জনতা সবাই উনার পিছনে আছে। এই দেশটাকে গড়ার জন্য ভাই ওনাকে খুবই দরকার ছিল, কিন্তু আমরা ওনাকে আর সময় দিতে চাই না। আমরা একটা নির্বাচন করতে চাই, নির্বাচিত সরকার আইসা আমরা এই দেশটার উন্নতি করতে চাই, গণতন্ত্রের মুক্তি চাই। হ্যাঁ, উনি গণতন্ত্রের মুক্তি দিয়া দিবে, ফেব্রুয়ারি মাসে গণতন্ত্রের মুক্তি দিয়া দিবে, কিন্তু জনগণ সেই মুক্তি বাইছা নিবে। জনগণ বাইছা নিবে কাদের হাতে তাদের মুক্তি আর কাদের হাতে তারা বন্দী, এটা জনগণ বুঝা নিবে। জনগণ চিন্তা করার শক্তি ফেরত পাইছে ভাই, ফেরত পাইছে। আর আজকে থেকে তো পুরাই মুক্ত হয়ে গেল, খোলা মনে চিন্তা করবে। আর আজকের পর থেকে এই নির্বাচনের আগ পর্যন্ত এই সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাবেন পুরো বাংলাদেশের চিত্র তুলে ধরা হবে। এই বাংলাদেশটা গত 1.5 বছর কিভাবে চলছে, কে কি করছে, সমস্ত অপকর্ম এই সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। এবং আগামীতে যারা যে যে অপকর্মগুলো করবেন সবকিছু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা হবে। কারণ কি ভাই, এই সোশ্যাল মিডিয়া একটা ভূমিকা পালন করতেছে। কি ভূমিকা জানেন? মানুষের ভিতরে চিন্তার খোরাক যোগাই দিতেছে, মানুষকে পথ দেখাইতেছে। আর সেই পথটা নতুন বাংলাদেশের, সত্যি নতুন বাংলাদেশের। ডক্টর ইউনূস স্যার আপনার জন্য।
হাসিনার যে বিচার চলছিল সেই বিচারে রায় দেওয়া হয়েছে। স্ট্রেট কাট বললে হাসিনার ফাঁসির রায় হয়েছে, আর অনেক কিছু হয়েছে। মূল কথাটা হাসিনার জন্য ফাঁসির রায় হয়েছে। হাসিনা এবং কামালের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের দুজনের জন্য ফাঁসি। আর আইজি যে ছিল উনি রাজসাক্ষী হয়েছেন বলে ওনাকে সাজা কমিয়ে বলে দিয়েছেন যে উনিও কিন্তু ফাঁসি রায় পাওয়ার আসামি, মানে যদি ধরে নেওয়া হতো নর্মাল রায় হলে পরে, কিন্তু যেহেতু উনি রাজসাক্ষী হয়েছে এই জন্য ওনাকে সাজা কমিয়ে 5 বছর দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এখনকার প্রসঙ্গ হলো যে এই ঘটনা থেকে কি কি মেসেজ গেল চারি সমাজে, কি কি মেসেজ গেল, কোন কোন পক্ষে, কোন কোন কোটারির কাছে কি কি ধরনের মেসেজ গেল। সেই হিসেবে বলতে গেলে এক নম্বর মেসেজ হোল্ডার যার কাছে গেছে, প্রাপক যে, তিনি হলেন আমাদের সেনা প্রধান ওয়াকার। তার কাছে যে মেসেজটা গেছে বহুত করুণ মেসেজ। উনি নিশ্চিত হয়ে গেলেন আজকে যে আগামীতে ওনারও ফাঁসি হচ্ছে। এখন এটা বোধহয় খুব লেট তার জন্য যে রাজসাক্ষী হয়ে সাজা কমা দিতে পারবেন কিনা, বিজনেস টু লেট। সবচেয়ে বড় কথা হলো হাসিনার সাজা হয়েছে এই জন্য যে তিনি শুধু প্ল্যান করেছেন, প্ল্যান এক্সিকিউশনের জন্য পুরো সমাজ, পুরো প্রতিষ্ঠানগুলো, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানগুলো, মানে ওয়াকারকেও উনি ব্যবহার করেছেন। একবার ওয়াকারের নামও এসছে, ওয়াকারকে ডেকে উনি বলে দিয়েছেন, শেষের কথাও আসছে। ওই যার যখন পুরো ঘটনার মানে তার বিচারের কাগজটা পড়ে শোনাচ্ছিল তখন একবার নাম এসছে। সো এখানে আরো নিশ্চিত হয়ে গেছে আসলে। আর মূলত তাকে অভিযোগ করা হয়েছে হাসিনাকে যে তিনি প্ল্যান করে এই হত্যাটা চালাইছে এবং বিশেষ করে তারা আমলে নিয়েছে আমাদের ইউএন হিউম্যান রাইট কমিশনের যে রিপোর্টটা, 1400+ হত্যার যে অভিযোগটা, সেখানে যা যা দিয়েছে এটি খুব সিরিয়াস দলিল হিসেবে নিয়েছে এই আমাদের আইসিসি কোর্ট। ফলে ওটা সিরিয়াসলি নেওয়াতে সোজা কথা মানে হলো যে তাতে এইবার ওয়াকার যে আসন্ন আসামি খুব সিরিয়াস এবং এক নম্বর আসামি, এবং ওক্ষেত্রেও জিনিসটা হবে সরাসরি। এক্ষেত্রে তো তিনটা আসামি ছিল, ওই সুপিরিয়র কমান্ড মানে প্রথম কমান্ডটা কার? এক্সিকিউটিভ ব্রাঞ্চের সরকারি ক্ষমতার প্রধান ব্যক্তি হলো চিফ এক্সিকিউটিভ। যেসব অর্ডার দিয়েছে সেই অর্ডারের মধ্যে এটা পরিষ্কার যে উনি পরিকল্পিতভাবে তার সাবঅর্ডিনেট যত অফিসার আছে, that includes Waker, স্বরাষ্ট্রমন্ত্রী, এক্সিকিউটর আইজি, এরা সবাই এর ভিতরে ইনক্লুডেড হয়ে গেছে আসলে। সেই হিসেবে ওয়াকারও এর ভিতরে যে একটা ইনক্লুডেড, এই ধারণাটা অলরেডি এই আজকে রায় থেকে এসে গেছে। ফলে ইয়ের জন্য, ওয়াকারের জন্য আরো প্রবলেম হলো যে ধরেন আগামীতে তারেক জিয়া আসলে কি এটা আর বদলাইতে পারবে না? কিছু বদলাতে পারবে না। আরো একটা বদলাতে পারবে না এই জন্য যে আপিল করার তো সুযোগ আর ফেলবে। আপিল করতে গেলে হাসিনাকে এক মাসের মধ্যে আপিল করতে হবে, আপিল করতে গেলে দেশে আসতে হবে, দেশে আসলে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করলে যে ফাঁসি হয়ে যাবে না, সে তো আটকে গেল। আপিলের পরে যদি ফাঁসির রায় বজায় থাকে তাহলে কি হবে? তার তো ফাঁসি হয়ে যাবে। যে এটা হাসিনার জন্য কোনো কাপ অফ টি না, এটা হাসিনার জন্য না, কামালের জন্য না। এদিকে আজীবন পলাতক আসামি হিসেবে থেকে যেতে হবে এবং জনসমক্ষেও আসা যাবে না। জনসমক্ষে আসলে কি হবে? যেই জনসমক্ষে তাকে দেখবে এবং যে তাকে আশ্রয়দাতা হবে তার কপালে কষ্ট আছে, সে রিস্কে থাকবে। ফলে এই হিসেবে বললে ওয়াকারের জন্য, ওয়াকার শুধু না, যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী, নানান বাহিনীর সদস্য যারা হাসিনা এক্সিকিউশন করছে, নানান হ্যাঁ রিকোয়েস্ট তো না হুকুম, যারা এক্সিকিউট করছে তারা সকলে অভিযুক্ত হয়ে থাকে। এমনকি ইনুর এখানে ইনুর নাম নাই কিন্তু মামলায়, কিন্তু এখন ইনু যদি ধরা পড়ে, ওবায়দুল কাদের যদি ধরা পড়ে, তারা আসামি হয়ে যাবে। তাদের ধরে আরেকবার যদি মামলা দেয় তাদের নামে আলাদা করে, যে ইয়ে রায় অনুযায়ী অ্যাকর্ডিং টু the প্রথম বিচারের রায়, যে এরা দুজন একইভাবে হাসিনাকে সহায়তা করছে, এই অভিযোগে তাদের ফাঁসি হবে, তার সাজা হবে। তাহলে এই হলো একটা মেসেজ। সেকেন্ড মেসেজটা হলো ভেরি ইন্টারেস্টিং। সেকেন্ড মেসেজটা যাবে হলো আসলে লীগের পক্ষে এই যে কাজ করছে যারা মাঠে নেমেছে, মেলা টাকা পয়সা নিয়েছে, দূর থেকে যারা এসে অর্ডারগুলো দিতেছে, আমি মনে করি আগামীকাল থেকে হাসিনার দিক থেকে এগুলো কিছু করার রাস্তায় নামার লোক এটা কমপ্লিটলি কমে যাবে। Because হাসিনার জন্য এখন মরালিটি, নৈতিক সাহস, পয়সা দিলেও নৈতিক সাহস করার লোকের সংখ্যা কমে যাবে। টাকা ডাবল দিলেও আসবে কিনা সন্দেহ আছে।
কারণ এখন প্রত্যক্ষভাবে একটা হতাশা ছেয়ে গেল আওয়ামী ঘরানা সবার উপরে, যে হাসিনারই ফাঁসি হয়ে গেছে, এখন আমি আবার ওইটাকে ওই লাশ কান্দে নিয়ে কি আমি নিজে ফাঁসিতে পড়বো, আমি নিজে আর এক মামলায় পড়বো, আমি নিজে সামাজিকভাবে বয়কট হবো, দরকার কি? অন্য কোনো বহু কাজ আছে, রিস্ক নেওয়া, রিস্ক কাজ অনেক আছে, এই ধরনের রিস্কি কাজ আর করা যাবে না। এটা যদি মনে করেন একটা কিছু আছে যাবজ্জীবন হচ্ছে, তাইলে আবার তারেক যে এসে তো ছাড়াও দিতে হবে, মানে অন্য কেউ ক্ষমতা আসলে পরে ছেড়েও যেতে পারে, হাসিনা মুক্ত হয়ে যেতে পারে, এইটা ভাবার সম্ভাবনাটা নাই হয়ে গেল। এই নাই হওয়ার জন্য এখন আওয়ামী সাপোর্টার বলে কাউকে দেখবেন কিনা আপনি, আমার সন্দেহ আছে। আপনি কাউকে দেখতে পাবেন না যারা রাস্তায় অন্তত পাঁচজন একটা মিছিল করবে, এরকম লোক পাওয়া মুশকিল হবে। আমি বিশাল আওয়ামী লীগের অমুক নেতা ছিলাম, তমুক নেতা ছিলাম, এখন চেহারা বদলে আসছে, আওয়ামী লীগকে ইলেকশনে দাঁড়াতে দিতে হবে, এইসব কথাবার্তা যারা এখন বলতে চাইবে এই সংখ্যাটাও কমে যাবে। একটা পুরো হতাশার ঝড় বইবে এদের উপর দিয়ে। ফলে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ যে আপনারা হাসিনার প্রসঙ্গটা শেষ হয়ে গেল বাংলাদেশের রাজনীতি থেকে। সেম থার্ড প্রসঙ্গটা আসলো হাসিনার আমলে হাসিনা যেটা করতো, এই কাজগুলো করানোর জন্য সে এমন একটা সিস্টেম বানাইছিল। প্রথম দিকে তো বেশিরভাগ কাজ করতো ডিজিএফআইকে দিয়ে, পরে ডিজিএফআইয়ের উপর তার মনে হচ্ছিল না এটা কন্ট্রোলটা ঠিক মতো নাই, এর থেকে রয়ের অনেক বেশি কন্ট্রোল আছে আমরা এনএসআই এর উপরে, সো এনএসআই কে দিয়ে কিছু করে। হাসিনার স্টাইল যেটা ছিল, প্রত্যেকটা কেস দিত, এই কাজটা করতে হবে, অমুক ধরনের গুম করতে হবে, প্রত্যেকটা কেসের জন্য আলাদা আলাদা একটা থোক টাকা আসতো, এবং থোক টাকা যারা যারা এই কাজটা এক্সিকিউট করতো তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। না এটা কিন্তু ক্যাশ টাকা, কোথাও কোনো রেকর্ড নেই, এর সঙ্গে বেতনের কোনো সম্পর্ক নেই। হাসিনা এমন একটা সিস্টেম বানিয়েছিল, ফলে ওই টাকা খাওয়ার লোভে অন্তত এনএসআই লোকরা বেশি সিনসিয়ারিটি দেখাতো, আর তার উপরে রয়ের প্রভাব সবচেয়ে বেশি। ফলে এটাও একটা কারণ ছিল। এখন থেকে তাহলে কি হবে? এখন থেকে যেটা হবে, এই যে আমি এখন কমান্ডিং সুপারিয়র রেসপন্সিবিলিটি, নেতা যাই বলুক তার কথা শুনে দুইটা টাকা খাওয়ার জন্য যে কাম করবো, এরপর তো ফাঁসি আসামি হবো, তখন কি হবে? এইটা একটা ইম্প্যাক্ট হবে। সো এইসব দিক থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সো এরকম আরো অন্যান্য আরো অনেক কিছু ইয়ে হবে, চেঞ্জ হয়ে যাবে। প্রথম চেঞ্জটা হবে যে আগেকার মতন আমি চাইলে আমি আওয়ামী লীগের আমি স্বাধীনতা যুদ্ধ এই বলে যে আপনি মজমা জমাইতেন, ইভেন এই যে কাদের সিদ্দিকী দুদিন পরে পরে বলতে, একবার বলে হাসিনা আমার বোন, একবার বলে মা, এগুলা বলে যে সুবিধা নেওয়া, 1000 টাকা দিয়ে একটা পাকিস্তানিদের পরিত্যক্ত সম্পত্তি দখল করে নেওয়া, হাসিনা নামে লিখে দিচ্ছে, এগুলা করার দিন আর থাকবে না। এগুলো আপনাকে চেপে যেতে হবে নিজে নিজে, ভাই আমি আলাদা, আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নেই, আমি তো গামছা পার্টি করি, এসব চেঞ্জগুলো এখন আসবে। সো এক কথায় বলতে গেলে পুরোনো স্টাইলে আমি হাসিনার সমর্থন করি না, বাংলাদেশের অর্ধেক বেশি রাজনৈতিক দলকে আপনি অংশগ্রহণ করতে না দিয়ে তো একটা ভালো ইলেকশন চাইতে পারেন না। এই যে কথাগুলো যারা বলতো, এই কথাগুলোর লোক কমে যাবে। ইন্ডিয়া যেমন বলতেছে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এগুলো বলার কোনো মানে থাকবে না। আসলে ইনক্লুসিভ নির্বাচন কাকে নিয়ে করবেন আপনি? আওয়ামী লীগের সাপোর্টার যে লোকটা করতে যাবে, এই লোকটা তো একটা ফেরারি আসামি হবে একটা, কখন কোন কোন আইনে ফাঁসাই দেয়, তুমি ওই আইনে ওই সময় হাসিনা এই অর্ডার পালন করছো, এই জন্য তুমি আসামি।
ইত্যাদি এইসব ঘটনার কারণে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখাই একটা প্রবলেম হিসেবে অ্যাপিয়ার করবে সব মানুষের কাছে, আম মানুষের কাছে, যারা খ্যাপ মেরে এখান থেকে দুইটা টাকা কামাইতে চায় মনে করেন, এই ধরনের লোকগুলোর সাহসটা ফুস করে উড়ে যাবে। তারা দেখবে যে টু রিস্কি, হাসিনার জন্য কাজ করতে যাওয়া, টাকা পয়সা দিলেও কাজ করতে যাওয়াটা রিস্কি, এই কাজটা করা যাবে না। সেম ঘটনা হবে যারা ছাত্রলীগ করতো তারা, কারণ এই ব্যাপারটাকেও এরা খুব স্পষ্ট করে খুব সিরিয়াসলি দেখছে। সবচেয়ে যেটা সিরিয়াসলি দেখছে কোর্ট, ভিসির সাথে হাসিনার কথা হচ্ছে, ওটার টেপটা পাইছে, এবং ওখানে হাসিনা পরিষ্কার করে বলতেছে সে আজকে এই ছাত্রলীগকে দিয়ে আর সরাসরি পুলিশদেরকে দিয়ে এই যে স্টুডেন্ট মুভমেন্ট যারা যারা করতেছে তাদেরকে উঠাবে বা দমাবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন চলে যাবে সে, এইসব কথা বলে সে ভিসিকে আশ্বস্ত করতেছে। তো এই ভিসি তো এখন পাবলিকলি আর অ্যাপিয়ার
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।